এই গাড়ি ব্রেক কর, ব্রেক কর, এই যখন অ্যাক্সিডেন্টটা যেখানে আসছে, এই ব্রেক কর, ব্রেক কর, ইগা তো মাথে না, এই বেটা ব্রেক কর কয়ে ধাক্কা দিছি আর ইগায়। এই সময় আপনার ডান চাক্কা খালে বা বাইরে চলে গেছে, ডান চাক্কা বাইরে চলে গেছে। আর এই যা লাভ দিয়ে উঠে বলে ওরে বাবারে গেছি রে কই, এই যে গুট করি সামনে কি একটা সুইচ টিপ দিছে, সুইচের লগে সামনের ইয়েটা ওই যে গ্লাসটা খুলে গেছে, খুলে গেছে আর ইগা ধরম করি পানিতে, ইগা পানিতে গেছে আর গাড়িটা সোজা পানিতে।
গ্লাস খুলে গেছে।
এই যদি না নামে গ্লাসটা না দরজাটা না খুলে তাহলে আমার একটা লোক নষ্ট হয় না, একটা লোক নষ্ট হয় না, এই গাড়িতে পানি ঢুকে না। কয় আমি তো সোনাইমুড়ি পার হয়েছি, তো তুই টানিয়ে আয়, এখন তো ওইখান থেকে স্টার্ট দিয়ে তো আসতেছে, তুই টানিয়ে আয়, তাহলে আমরা এই চৌরাস্তাতে আসি, আমরা দোনো গাড়ি একসাথে যাবো, একসাথে বাড়িতে যাবো। ওই ছেলেটার বাড়ি হইলো এই মান্দারি, আর প্যাসেঞ্জারের বাড়ি হইলো জামিরতুলি। পরে যাই এগা জানে অনেক চালাইছে, একশো একশো চালাইতে আছে এখন এত গাড়ি, এখন এত আর পিক আপ বাকি আর রাখে না, রোড কিন্তু ক্লিয়ার।
তখন কয়টা বাজে সকাল?
তখন মনে করেন এই টাইমে সাড়ে চারটা পনেরো পাঁচটা বাজে গেছে ভোর। হ্যাঁ, এইভাবে হাতে টানিয়ে আসছে, টানিয়ে আসার পরে দিয়াতে আমি এখন দেখছি যে চোখে আবার জীবানি আসে। তাহলে আমি তার লগে আবে তাবে কথা বলতেছি, এই তুই তো তোকে বাড়ি কোনা ঘর কোনা, তোর বউ আছে নি, তোর বউরে ফোন দে কথা ক। মানে এটার কোনো কোনো কথার আমার এতারে জাগন রাখার লাই, তার লগে আমার কথা বলা হয়েছে, তারে এই জাগে রাখি এই গাড়িটা টানুক। এতে এইটার ভিতরে যাইয়া আমার ব্যয় আমার পিছন দিয়ে ব্যয় না, আমার ব্যয় আমার ব্যয় উঠে হলে এই ব্যয় আর হান খাইবেন না, আর ব্যয় না আমার পান দেওয়ার ব্যয় হান খাইবেন নি, কথাবার্তা কন না তো। আমি কথা কি কই, কথা তো আপনারাই কন, আর ইয়ান জি জামাই কি কথা কইতাম, আমি তো সামনে বসাত আমরা ব্যয় আর ব্যয় একটু কথা বলি। প্রায় স্টার্টিং ধরি গাড়ির এই সেটটাতে একটা হাতা আছে, এই হাতা ধরে রাখছে বাম হাতে স্টার্টিংটা তার এইখানে সে এইভাবে উত্তর দিছে, গাড়িটা বাম থেকে ডাইনে যাইতেছে যাইতেছে। আর আমি উঠলে এই একটা লোক নষ্ট না। তারপরও আমি এখন তো আমিও তো বাইরেতে হইতেছি না, আমার ব্যয়ও আমার পিছিয়ে সবাই পিছিয়ে, আমিও কী করছি এই যে আমি গুছা দিছি আর গেলা বামের গ্লাসটা ভাঙি গেছে, গ্লাসটা যখন ছুটে এলাইছি, ছুটে এলে আমি নিচে কল্লা দিই, আমি বাইরে গেছি, আমি নিচে চলে গেছি, নিচে চলে যাই আমি গেছি ওই যে ওই যে লকটা দিছে এটা তো আর আমি করতে পারি না, আমি গেছি ওই দরজাটা খুলে দিলে আমার সব সব বাইরে যেতে পারে।
সব বাইরেতে পারে,
আমি এখন হানির ভিতরে যাই দরজা টানতে আছি, হ্যাঁ আমি লক খুলতেছে না।
লক খুলতেছে না।
এখন আমি গেছি অস্থির অস্থির, আমি বললাম যে তোরা সামনে আয়, পিছন তোন সামনে আয়, এই গ্লাস দিবা আরো সামনে আয়, এ তখন আর ব্যয়টাইও ভিতরে, সামনে আয় এই গ্লাস দিবা বাইর। তখন আমার ব্যয় বাইর হয়েছে, ব্যয় হয়েছে দিয়ে হুতরে বউ বাইর হয়েছে, ইয়ার হয়েছে দিয়ে আমার একটা ছেলে বাইর হয়েছে। কিন্তু আমার ওই মেয়েটা একজন একজন আমি আমার মেয়ে ভিতরে চিল্লায়, ওই একজন একজন তার দুই এরা দুইটা জাল একসাথে, একতারা তো ছাড়ে না, তারা তো ছাড়ে না, আই যাইতাম না, আর মেয়ে রয়ে গেছে, মানে এই কারণে না তারা বাইরেতে ফিরত।
মানে যারাই হয়তো হয় বাচ্চা চলে যেত না বুড়া চলে যেত, একটা বাচ্চা বাঁচানো যেত, হয় বুড়া বাঁচানো যেত, কিন্তু তারা একজনের আসে একজন আসে নাই।
আসেনি।
আমি মরলে আমার বাচ্চা লই মরবো, একই কথা তাদের। পরবর্তীতে এই আসি ওই ড্রাইভারটা তার মালিক আসি, আমি তারে পিছনে আমার বাইক উদ্যান তো এখানে আমার বাইক সিক করে মারতেছে, পানি পড়ি আমার সব চলে যায় সব চলে যায়। এরপরে দি ড্রাইভারটা পিছন দিয়ে কিছু লোক এখনও জমা হয়েছে তো ড্রাইভারটা উঠেছে, আমি আমি করলাম তো তারা আটক করো। তখন আমার পরনে এমন কিছু রহনে এক লোক আমার একটা গামছা দিছে যে আপনি তো এখন আমি অনেক অনেক সময় তো পানি আরও ভোরবেলায় ঠান্ডা, তখন আমার ওগুলো আমি খুলি একটা গামছা পরি আমি এই পাকে দিয়ে মালিকটা আসছে, মালিকটা আসিয়ে এই শুয়ারের বাচ্চা ক কয় কেন দোষ গা মরে গেল, কোনো কিছু হইতো না, তুই ফিকা বুড়ি হারি চলে যা, এখানে ফিকা বুড়ি দিয়ে হারিয়ে চলে গেছে। এই পর্যন্ত শেষ। আর আমরা আমরা রেনি রয়েছি, নিচের দিকে চলে গেছে গাড়ি, ছাই রয়েছি, করার কিছু নাই। আমি শুধু টানছি, আমি গাড়ি টানি গিয়ে আনতে পারিনি, আমি টানছি তো এখনো বাসা আস্তে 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 গেছে। এখান থেকে মনে করেন মনে করেন আধা মাইল গেছে, এখান থেকে বাসি বাসি আধা মাইল গেছে, আধা মাইল পরে যায় গাড়ি ডুবতে যায়। আমি ওই গাড়িরে ওই নৌকার মতন টানি আরি টানি আমি কী করবো, পানিতে আমি টানি।
এটা সম্ভব না এটা।
তখন আমি ওই ওই যে ইয়ে আছে না ঘাস জংলা, আমি জংলাতে আটকে গেছি, জংলাতে আটকে গেছি আমি। আর পরে একটা ডুব দিছি, ডুব দিছি, আর আমার মনে হয় যতটুকু যাইতে পারছি কোনো খোঁজ খবর পাই না নিচে কতটুকু নিচে আছে।
যখন গাড়িটা আপনার পরে তখন কয়টা বাজে এটা?
তখন মনে হয় সাড়ে পাঁচটার মতো সময় হয়ে গেছে, সাড়ে পাঁচটার মতো তো কোনো লোক ছিল না তখন।
ওই সময় তো রাস্তাঘাটে তেমন লোকও ছিল না। ফায়ার সার্ভিস কখন আসছিল?
হুম ফায়ার সার্ভিস তো আসে প্রায় দুই ঘন্টা পর।
দুই ঘন্টার ফায়ার সার্ভিস।
আমরা ফায়ার সার্ভিস আসার জন্য যদি প্রায় ফায়ার যখন ফোনটা হয়েছে ফায়ার সার্ভিস আলারে যদি লগে লগে আসে, তাহলে আমার মেয়ে যে এতায় থাকে, এরা অনেক যুদ্ধ করছে পানির নিচে, অনেক যুদ্ধ করছে, মেয়ের তুলে অনেক যুদ্ধ করছে তারা। আমার মেয়ের যখন যখন বাইর করছে, যখন বাইর করার পরে মেয়ে যে জীবিত ছিল, এরপরে মেয়ে আমার নাতিনও আমার নাতিনটাও জীবিত ছিল। এখানে ন্যাশনালে নেওয়া হয়েছে দৌড়াদৌড়ি, আপনি বুঝেন না গাড়ি নাই কিছু নেই লোক নাই কীভাবে নেয়। এখানে নেওয়ার পরে দিয়ে এরা কোনো রিসিভ করে না, এখান থেকে এরা মাছ দিয়ে পাঠিয়ে দিচ্ছে, মাছ দিয়ে রিসিভ করে না।